আপনার জীবনে কি মানি ফ্লো হচ্ছে না, অর্থ আসছে কিন্তু টিকছে না, অর্থ বেরিয়ে যাচ্ছে, কি করবেন? এইরকম জায়গায় দাঁড়িয়ে আপনার জীবনে অর্থ ইনকাম করছেন, অর্থ রোজগার করছেন, কিন্তু অর্থ কোনো প্রকার থাকছে না, অর্থ যে কোনো প্রকার বেরিয়ে যাচ্ছে। আজকে যে গুপ্ত প্রয়োগটা বলবো আপনাকে সাতটা দিন, সাতটা বার, এই সাতটা দিন আপনাকে করতে হবে। যদি সাতটা দিন আপনি করতে পারেন, আপনার এই অর্থ আসছে কিন্তু বেরিয়ে যাচ্ছে, এই যে প্রবলেমগুলো এগুলো থাকবে না, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কি করতে হবে না, এক হচ্ছে আপনাকে একটা জায়ফল নিতে হবে। জায়ফল নিয়ে জায়ফলটাকে আপনার গ্যাসে কিংবা বাড়িতে আগুন দিয়ে ওটাকে বার্ন করতে হবে, মানে আগুন দিয়ে পোড়াতে হবে ভালো করে। পুরো আগুন দিয়ে ভালোভাবে পোড়ানো মানে পুড়ে যাওয়ার পরে ওই জায়ফলটাকে নিন এবং আপনার বাড়ির বাইরে বেরিয়ে যান, গিয়ে ওটাকে ফেলে দিয়ে আসুন। এইভাবে লাগাতার সেভেন ডেজ, লাগাতার সাত দিন আপনি এই প্রক্রিয়া কন্টিনিউ করে যান। যখন সাত দিন আপনি এই প্রক্রিয়া কন্টিনিউ করে যাবেন, দেখবেন আপনার যে অর্থ আসছে কিন্তু টিকছে না, এই প্রবলেমগুলো আপনার থাকবে না, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার আর্থিক উন্নতি হবে, টাকাকে সেভিংস করে রাখতে পারবেন। আজ ছিল এই totka. এরকম সুন্দর টিপস জানতে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। নমস্কার।